আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজের ভর্তি প্রস্তুতি নিয়ে আজকে আমি এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য আলোচনা করব বিস্তারিতভাবে। তো পয়েন্টগুলো আমি লিখে রাখছি কি কি বিষয়ে আলোচনা করব। তো শুরুতে আমি যেটা আলোচনা করব এটা হচ্ছে মান বন্টন, ঠিক আছে? মান বন্টনটা তোমরা দেখো, এ ইউনিটের ক্ষেত্রে প্রথমে দেখো পদার্থ বিজ্ঞান থেকে থাকবে পঁচিশ নম্বর, তারপর রসায়ন থেকে থাকবে পঁচিশ নম্বর, গণিত এবং জীববিজ্ঞান থেকেও থাকবে পঁচিশ নম্বর করে প্রশ্ন, তারপর বাংলা বা ইংরেজিতেও থাকবে পঁচিশ নম্বর করে, ঠিক আছে? তো তোমার এবার অ্যান্সার করতে হবে পদার্থ রসায়ন মাস্ট অ্যান্সার করতে হবে তোমার হান্ড্রেড পার্সেন্ট, এটা তোমার অ্যান্সার করতেই হবে, এইটা তুমি বাদ দিতে পারবে না, ফিজিক্স এবং কেমিস্ট্রি। তারপরে গণিত এবং জীববিজ্ঞানের ভিতরে তোমার যদি জীববিজ্ঞান ফোর্থ সাবজেক্ট হয় বা তোমার যদি গণিত ফোর্থ সাবজেক্ট হয়, সেক্ষেত্রে তুমি বাংলা অথবা ইংরেজি এই ফোর্থ সাবজেক্টের পরিবর্তে দাগাতে পারবা বা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? আমি আবার বলি বিষয়টা, পদার্থ এবং রসায়ন তোমার তুমি যেই হও না কেন, যদি এ ইউনিটে পরীক্ষা দাও, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো এবং যদি তুমি বিজ্ঞানের ইউনিটে পরীক্ষা দাও, তাহলে তোমার পদার্থ এবং রসায়ন অ্যান্সার করা লাগবেই লাগবে। তারপরে তুমি এই ফোর্থ সাবজেক্ট তোমার যেটা আছে, আমি ধরে নিচ্ছি তোমার ফোর্থ সাবজেক্ট হইতেছে গণিত, ঠিক আছে? এই গণিত হইতেছে তোমার ফোর্থ সাবজেক্ট আর জীববিজ্ঞান মেইন সাবজেক্ট, তাইলে যেটা মেইন সাবজেক্ট এই দুটোর মধ্যে ওইটা অ্যান্সার করা লাগবে, ঠিক আছে? তো পদার্থ রসায়নের পাশাপাশি ওই মেইন সাবজেক্ট জীববিজ্ঞান ওইটারও তোমার অ্যান্সার করা লাগবে। তারপরে ফোর্থ সাবজেক্ট তুমি দাগাইতে পারো, গণিত তুমি অ্যান্সার করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু গণিত যদি তুমি না পারো, এটা যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি গণিতের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ সবার রিপ্লাই আমি দিব। তারপরে দেখো বি ইউনিটের ক্ষেত্রে, বি ইউনিটের মান বন্টনটা হচ্ছে বাংলা থেকে থাকবে পঁচিশ নম্বরের প্রশ্ন, ইংরেজি থেকে থাকবে পঁচিশ নম্বরের প্রশ্ন, তারপরে সাধারণ জ্ঞান থেকে থাকবে পঞ্চাশ নম্বরের প্রশ্ন। এই জায়গায় আসলে তুমি অপশনাল হিসেবে কোনো কিছু চিন্তা করতে পারবা না, যা থাকবে তাই তোমার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপরে আসো সি ইউনিটের ক্ষেত্রে। সি ইউনিট কারা? যারা আসলে বাণিজ্য বিভাগে তোমরা পরীক্ষা দিবা, আর বি ইউনিট হইতেছে যারা আসলে মানবিকের, আর এ ইউনিট তো আগেই বললাম সায়েন্সের ইউনিট। তো সি ইউনিটের মান বন্টনে দেখো বাংলা হচ্ছে বিশ নম্বর থাকবে, বাংলা থেকে প্রশ্ন, তারপর ইংরেজি থেকে থাকবে বিশ নম্বর, তারপরে হিসাব বিজ্ঞান থেকে থাকবে বিশ নম্বর, ব্যবসায় সংগঠন থেকে থাকবে বিশ নম্বর, তারপরে মার্কেটিং অথবা ফাইন্যান্স থেকে বিশ নাম্বার বিশ নাম্বার করে থাকবে, তুমি যে কোনো একটা দাগাবা, ঠিক আছে? আশা করি মানবন্টনটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো তারপরে যে টপিকটা নিয়ে আলোচনা করব, তোমাদের মনের মধ্যে প্রশ্ন আছে যে ভাই কিভাবে পড়বো আমরা, আসলে কিভাবে প্রিপারেশনটা নিব। তো প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে আমি সেম ভাবেই বলবো যে দেখো, মেইন বুক তোমারে পড়তে হবে, তারপরে এডমিশন বুক। এই এডমিশন বুক বলতে কি বুঝাইছি, যে ভর্তি পরীক্ষার জন্য যে বই তোমার আসলে আছে বা তুমি যেটা কিনবা সামনে ওইটা পড়তে হবে। সেটা হইতে পারে প্রশ্ন ব্যাংক, সেটা কনসেপ্ট বুক বা কোনো কোচিং সেন্টার থেকে কোনো একটা শিট হইতে পারে।
তো ওইগুলো পড়তে হবে। তো মেইন বুকটা তোমার পড়তে হবে, তারপর প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক, ওইটা তোমার পড়া লাগবে, কারণ কোশ্চেন সম্পর্কে তোমার একটা আইডিয়া নেওয়া লাগবে। তো আমি সাজেস্ট করবো তুমি পাশাপাশি ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটাও সলভ করবা, বা তুমি যদি বি ইউনিট হও তাহলে ভার্সিটি বি ইউনিট তারপর সি ইউনিটের প্রশ্নগুলো সলভ করবা ইউনিট অনুযায়ী। কিন্তু যারা এ ইউনিটে পরীক্ষা দেবা, এ ইউনিটে যারা পরীক্ষা দেবা তারা আসলে ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করো। অলরেডি তোমাদের সলভ করাই আছে, কারণ তোমরা বিগত বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, ঠিক আছে? তো ওইগুলোও কিন্তু লাগবে, কারণ এই সাত কলেজ কিন্তু বর্তমানে একটা পূর্ণাঙ্গ ভার্সিটি হিসাবে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তো ওই আগে যেভাবে প্রশ্ন হইতো একটু ইজি ইজি, ওই প্রশ্ন কিন্তু এত ইজি হবে না এবার, ঠিক আছে? কারণ এবার যেহেতু ওই যে বিশ্ববিদ্যালয় যেটা আর কি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে বা সবগুলো কলেজরে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা হয়েছে, তাহলে ওরা কিন্তু নিজস্ব প্রশ্ন করবে। এবং আমার যতদূর ধারণা হইতেছে যে একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন এবার করবে, ঠিক আছে? কারণ এই জায়গায় কিন্তু সেকেন্ড টাইমও অ্যালাউড। তো বিভিন্ন কারণে এবার কিন্তু গত বিগত বছরগুলোর থেকে স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে এইখানে। তো এ ইউনিটের ক্ষেত্রে তোমরা মেইন বুক পড়বা, এডমিশনের বইগুলো পড়বা। তারপর বি ইউনিটের ক্ষেত্রেও তুমি মেইন বুক আসলে বাংলাটা পড়বা তুমি, তারপর ইংরেজিতে আসলে মেইন বুকে তেমন কিছু পড়ার নাই, তুমি ইংরেজিতে কোচিং সেন্টারের বই বা জয়কলি বা তোমার অন্যান্য যে লেখকের বই আছে অ্যাসপেক্ট সিরিজ, এই টাইপের যে বইগুলো আছে ওইগুলো পড়বা। তারপরে সাধারণ জ্ঞানের জন্য ওই যে জোবায়েরস জিকে, তারপরে আরো যে জেনারেল নলেজের যে বইগুলো আছে আর কি সাধারণ জ্ঞানের, ওই বইগুলো পড়বা, ঠিক আছে? সাধারণ জ্ঞানের ভিতরে কি কি টপিক আছে, বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়বলি, ঠিক আছে, এই একটা পয়েন্ট। তারপরে আর একটা আছে আন্তর্জাতিক, তারপর আর একটা আছে সমসাময়িক, অর্থাৎ ঘটমান যে চলমান যে বিষয়গুলো এগুলোর উপরে। তো এগুলো তুমি আসলে ভালো একটা বই দিয়ে পড়বা। তো তুমি চাইলে জোবায়েরস জিকে, তারপরে মিহির জিকে, এই টাইপের যে বইগুলো আছে, ঠিক আছে, ওই বইগুলো থেকে পড়বা, অথবা কোচিং সেন্টারের বইগুলো থেকে তুমি পড়তে পারো। তারপর সি ইউনিটের ক্ষেত্রে তো আমি বললামই যে তুমি মেইন বুকটা পড়বা, এই যে ব্যবসায় সংগঠন যেটা আছে, তারপরে হিসাব বিজ্ঞান, তারপর বাংলা, এগুলো তুমি মেইন বুক থেকে পড়বা। তারপর মার্কেটিং ফাইন্যান্স যেগুলো আছে মেইন বুকও পড়বা, পাশাপাশি প্রশ্ন ব্যাংকও পড়বা। তারপর ইংরেজির জন্য ওই যে তুমি অ্যাপেক্স পড়তে পারো, বা মাস্টার যে বইটা আছে খুব ভালো একটা বই, ওইগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে? তো কোন কোন বই পড়তে হবে আমি আসলে বলে দিচ্ছি তোমাদের, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরও কোনো প্রশ্ন যদি থাকে আমার কমেন্ট বক্সে জানাই দিবা, এবং ইনশাল্লাহ আমি তোমাদের রিপ্লাই, সবার রিপ্লাই দিব। তারপরে কিভাবে পড়বা এই বিষয়টা একটু বলি। আমি এ ইউনিটের ক্ষেত্রে আগে বলি, তারপর পর্যায়ক্রমে বি এবং সি ইউনিটেও আসবো। তো এ এ ইউনিটের ক্ষেত্রে সাপোজ তুমি ফিজিক্সটা কিভাবে প্রিপারেশন নেবা, ফিজিক্সে তুমি ওই যে মেইন বুকের, ঠিক আছে, মেইন বুকের যে দাগানো যে লাইনগুলো আছে, একক, তারপরে মাত্রা, তারপরে একটা সূত্র, আলোর বেগ, তারপরে গামা রশ্মির বেগ, তারপরে বিটা রশ্মি, আলফা রশ্মি, এই সব টাইপের যে প্রশ্নগুলো আছে জ্ঞানমূলক টাইপের, এই জ্ঞানমূলক টাইপের জিনিসগুলো তুমি মেইন বুক থেকে পড়বা। তারপর দেখবা তুমি যদি ইসহাক স্যারের বই ফলো করো, ইসহাক আমির স্যারের বই, তাহলে দেখবা যে অনুশীলনীর শেষ দিকে তোমার বেশ ভালো পরিমাণে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। ওই তথ্যগুলো খুব ভালোভাবে পড়বা, মেইন বুকের এমসিকিউ গুলো সলভ করবা, তাহলে আসলে ফিজিক্সে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি তুমি ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা তুমি সলভ করবা, তাহলে তোমার একটা সুন্দর প্রিপারেশন হয়ে যাবে। এবং এই জিনিসটা তোমার ফিজিক্সের ক্ষেত্রে আমি বললাম, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম। কেমিস্ট্রির ক্ষেত্রে মেইন বুকের গুরুত্বটা আরেকটু বেশি দেবা। কেমিস্ট্রির ক্ষেত্রে পুরোপুরি সেম বলা যাবে না, কেমিস্ট্রিতে মেইন বুকের গুরুত্ব সব থেকে বেশি দেবা, ঠিক আছে? তারপরে ম্যাথের ক্ষেত্রে তুমি প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে সলভ করবা, তারপর মেইন বুকের এমসিকিউ গুলো করবা, আর বায়োলজিতে তো শুধুমাত্র মেইন বই পড়বা, আর পাশাপাশি কোশ্চেন ব্যাংকটা পড়তে পারো, ঠিক আছে? আর এই যে বি ইউনিটে যারা আছো তোমরা আসলে বাংলার জন্য ওই যে বিগত বছরের প্রশ্নগুলো দেখবা, তারপরে তুমি ইংলিশের জন্য দেখবা, বিসিএস এর প্রশ্নগুলো একটু দেখতে পারো, তারপর সাধারণ জ্ঞান যেগুলো আছে তুমি মেডিকেলের প্রশ্নগুলো একটু দেখে যাইতে পারো, তারপরে তোমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাধারণ জ্ঞান আসে ওইখান থেকে তুমি দেখতে পারো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তুমি দেখে যাবা, ঠিক আছে? আর বাংলার ক্ষেত্রে তুমি মেইন বুকটা পড়বা। স্পেশালি এইখানে আমি একটা কথা বলি যে নবম দশম শ্রেণীর যে একটা বাংলা ব্যাকরণ বই আছে, ঠিক আছে, নাইন টেনের যে বাংলা ব্যাকরণ বই আছে ওইটা মাস্ট পড়বা তুমি। বলা যায় যে এইট্টি পার্সেন্ট প্রশ্ন ওই নাইন টেনের ব্যাকরণ বইটা দিয়েই থাকে, ঠিক আছে? নাইন টেনের যে একটা পাতলা একটা ব্যাকরণ বই আছে বাংলা সেকেন্ড পেপার যেইটা, ওইটা তুমি খুব ভালোভাবে পড়বা, ওইটা থেকে তোমার বাংলা কাভার হয়ে যাবে সেকেন্ড পেপার দিয়ে যে প্রশ্নগুলো করবে। তারপরে ফার্স্ট পেপারেও এই যে গদ্য পদ্য উপন্যাস এগুলো একটু পড়বা। সি ইউনিটের ক্ষেত্রে সি ইউনিটের ক্ষেত্রে আসলে ওই যে বললাম যেটা মেইন বুকগুলো একটু থিওরিগুলো কাভার করবা, খুব ভালোভাবে পড়বা। তারপরে প্রশ্ন ব্যাংক তোমাদের আছে, তোমরা বিগত ভার্সিটিগুলোতে যে পরীক্ষা দিছো ওইখানে একটা প্রশ্ন ব্যাংক তোমরা পাইছো নিশ্চয়ই, তো প্রশ্ন ব্যাংক দিয়েই প্রিপারেশন নিছো, ওই প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে দেখবা। তারপরে তোমাদের যে ইংরেজি আছে, ইংরেজির জন্য যে বইটা আমি সাজেস্ট করলাম তুমি অ্যাপেক্স অথবা মাস্টার বইটা দেখতে পারো, বা তুমি প্রশ্ন ব্যাংক অথবা তোমার কোচিং সেন্টারে কোনো শিট দিয়েও পড়তে পারো, যা দিয়ে পড়ো তোমার এইভাবে পড়তে হবে। এবং পাশাপাশি আরেকটা বিষয় খেয়াল রাখবা, তুমি যে ইউনিটেরই হও না কেন তুমি বেশি বেশি মডেল টেস্ট দেবা, ঠিক আছে? বেশি বেশি মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করবা, নিজে ঘড়ি ধরে পরীক্ষা দেবা, টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে শিখবা। এই মডেল টেস্ট বইগুলো খুব অল্প দামে বাজারে কিনতে পাওয়া যায়, তুমি একটা জয়কলির বা অন্যান্য কোনো কোচিং সেন্টারে তুমি চাইলে নিতে পারো। খুব ভালোভাবে তুমি আসলে একটা টাইম ম্যানেজমেন্ট শিখে যাবা এই বইগুলো দিয়ে যদি প্র্যাকটিস করো তুমি। আর অনলাইনে যে অনেকে দেখবা যে মডেল টেস্ট ব্যাচ চালু করে, আসলে এগুলো হুদাই, ঠিক আছে? কি কারণে হুদাই বললাম? কারণ পরীক্ষায় তোমার প্রশ্ন মানে হার্ড কপি তোমারে দিয়ে দেবে, ঠিক আছে? হার্ড কপি দিয়ে দেবে, সেইখানে তুমি রাফ করবা, সেইখানে তুমি বৃত্ত এইভাবে ভরাট করা লাগবে তোমার কলম দিয়ে। এখন তুমি যদি মোবাইলের স্ক্রিনে এই যে মানে দেখতেছো এই একটা প্রশ্ন, এই জায়গায় জাস্ট প্রেস করে তুমি ভরাট করে দাও, তাহলে তোমার একটা বৃত্ত ভরাট করতে এক মিনিট লাগলে তোমার তো জাস্ট এই জায়গায় টাচ করতে লাগবে পাঁচ সেকেন্ড। তো এই কারণে তোমার একটা বাজে অভ্যাস হয়ে যেতে পারে। আর এমনিতেও মোবাইলে আসলে ওইভাবে তুমি যদি শুধুমাত্র অনলাইনেই এক্সাম দাও তাইলে আমি বলবো যে তোমার প্রিপারেশন আসলে হইবে না। ঠিক আছে? তোমার অফলাইনে অবশ্যই এক্সাম দেওয়া লাগবে। যদি কোচিং সেন্টারে দিতে পারো ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। তুমি অবশ্যই এটা প্রত্যেকটা ইউনিটের মডেল টেস্ট কোশ্চেন বাজারে কিনতে পাওয়া যায়। একটা মডেল টেস্ট কিনবা তুমি যে ইউনিটের হও ওই ইউনিটের, তারপরে বাসায় বসে নিজে নিজে এক্সাম দেবা, নিজে নিজে নিজের পেপার দেখবা যে তুমি কত পাইতেছো। ঠিক আছে? আবার অনেকে প্রশ্ন করবো ভাই কত পেলে চান্স পাবো শিওর? তো এবার যেহেতু এটা কম্পিটিশনটা বেশি হইবে, তো সেক্ষেত্রে আসলে একশোর ভিতরে আমি বলবো যে তোমার sixty percent more than enough. ঠিক আছে? তো তুমি যদি পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে রাখতে পারো নাম্বারটা, তুমি চান্স পাবা ইনশাল্লাহ। তার নিচেও নামতে পারে, এটা ভেরি করে কোশ্চেনের উপরে। ঠিক আছে? তো এই বিষয়টা আমি আসলে অনুমান ভিত্তিকভাবে বলে দিলাম। আর গুচ্ছের কথা তো আসলে তোমরা জানোই, আমি কিন্তু বারবার বলছি ভাই তোমরা আসলে বেশি আশাবাদী হইও না। কারণ কি? কারণ এবছর যে সিট কম, তারপরে মানে স্টুডেন্টরা যারা পরীক্ষা দিচ্ছে ওরা ভর্তি হওয়ার জন্যই পরীক্ষা দিচ্ছে। ঠিক আছে? তো অনেক চ্যানেল আসলে তোমাদের আশা দিছে, তো তোমরা এখন তাদের গালাগালি করতেছো। কিন্তু আমি যে সময় সত্য কথা বলতাম তখন আমারে তোমরা গালিগালাজ করছো কমেন্ট বক্সে। ঠিক আছে? তো আশা করি এটা আসলে প্রমাণটা তোমরা পাইছো যে আসলে এবছর আমি যে কথাগুলো বলছিলাম কতটা সঠিক ছিল। ঠিক আছে? তো আসলে অহংকার করতেছি না, জাস্ট তোমাদের সাহায্য করার জন্যই আসছি, তোমাদের সাহায্য করতে চাই। আমারে সাপোর্ট কইরো, ভিডিওটা একটা লাইক দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে? এতটুকুই দাবি তোমাদের কাছে। তো এই আর কি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তোমরা চ্যানেলগুলোতে আসলে যুক্ত হয়ে যাবা, পেজটায় লাইক দিবা, তারপরে গ্রুপে জয়েন হয়ে যাবা। ইনশাল্লাহ খুব ভালো একটা তুমি হেল্প পাবা, একটা সাহায্য, খুব ভালো লেভেলের সাহায্য তুমি পাবা ইনশাল্লাহ, আমি এইটুকু আশাবাদী। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।